এবার কপাল পুড়তে যাচ্ছে আনসারদের। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে। The daily star Bangla এই পত্রিকাতেও ঠিক একই রকম সংবাদ পরিবেশন করা হচ্ছে। এখানে বলা হচ্ছে, আনসারদের চাকরি জাতীয়করণের দাবি মেনে নেওয়া কঠিন, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আবার ঢাকা পোস্ট নামে অনলাইন পত্রিকায় বলা হচ্ছে, কর্মস্থল ত্যাগ করা আনসারদের চাকরি স্থগিত করা হয়েছে। যুগান্তর নামক একটি অনলাইন পত্রিকায় বলা হচ্ছে, কুমিল্লায় বরখাস্ত ৯৬, অন্য জেলায়ও প্রক্রিয়া শুরু হয়েছে এবং সংঘর্ষে জড়ানো আনসাররা চাকরি হারাচ্ছেন। এদিকে দেশ রূপান্তর নামক একটি অনলাইন পত্রিকায় আরও বলা হচ্ছে, আনসার বাহিনীতে গোপালগঞ্জের কত সদস্য আছে জানালেন ডিজি। আমরা দেখে নিচ্ছি দেশ রূপান্তর নামক একটি অনলাইন পত্রিকা। এই পত্রিকায় বলা হচ্ছে, আনসারদের চাকরি জাতীয়করণের দাবি মেনে নেওয়া কঠিন, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কি বলছেন মূলত আনসারদের চাকরি জাতীয়করণের দাবি নিয়ে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশের বিদ্যমান আর্থিক সক্ষমতায় আনসার বাহিনীর চাকরি জাতীয়করণের দাবি মেনে নেওয়া কঠিন হবে। আজ বুধবার ঢাকায় মার্কিন দূতাবাসের চার্জ অফ অ্যাফেয়ার্স হেলেন লাফেভের সঙ্গে সাক্ষাতে উপদেষ্টা এই কথা জানান। এ সময় তারা বাংলাদেশের নিরাপত্তা এবং কৃষিখাতে সহযোগিতা, বন্যার ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। চার্জ the affairs আনসারদের সমস্যার বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেন, আনসাররা তাদের চাকরি জাতীয়করণের জন্য আন্দোলন করছিল। বাংলাদেশের বিদ্যমান আর্থিক সক্ষমতায় এই দাবি মেনে নেওয়া দুরূহ হবে। তবে সমস্যার সমাধান হয়েছে উল্লেখ করে তিনি বলেন, ৩ বছর পর পর আনসাররা যে ৬ মাসের জন্য বিশ্রামে যেত, আমরা তা বাতিলের উদ্যোগ নিয়েছি। এর ফলে তাদের বিশ্রামে যাওয়ার প্রয়োজন হবে না এবং ওই সময় তারা বেতন ভাতাদি পাবেন। The daily star Bangla এই পত্রিকাতেও ঠিক একই রকম সংবাদ পরিবেশন করা হচ্ছে। এখানে বলা হচ্ছে, আনসারদের চাকরি জাতীয়করণের দাবি মেনে নেওয়া কঠিন, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আবার ঢাকা পোস্ট নামে অনলাইন পত্রিকায় বলা হচ্ছে, কর্মস্থল ত্যাগ করা আনসারদের চাকরি স্থগিত করা হয়েছে। এখানে বলা হচ্ছে, আন্দোলনরত আনসার সদস্যদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দেওয়ার পরেও রহস্যজনক কারণে তারা সচিবালয় এবং বাহিনীর সদর দপ্তরের সামনে অবস্থান নিয়ে বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল। অনুমতি ছাড়া কর্মস্থল ত্যাগ করায় আনসারদের চাকরি স্থগিত করা হয়েছে। বুধবার রাজধানীর খিলগাঁওয়ে বাংলাদেশ আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা জানান বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। আবার যুগান্তর নামক একটি অনলাইন পত্রিকায় বলা হচ্ছে, কুমিল্লায় বরখাস্ত ৯৬, অন্য জেলায়ও প্রক্রিয়া শুরু হয়েছে এবং সংঘর্ষে জড়ানো আনসাররা চাকরি হারাচ্ছেন। এখানে বলা হচ্ছে, চাকরি জাতীয়করণের এক দফা দাবিতে সচিবালয় অবরুদ্ধ করে রাখা এবং ছাত্র জনতার সঙ্গে সংঘর্ষের ঘটনায় জড়িত আনসার সদস্যরা চাকরি হারাচ্ছেন। আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর থেকে এই ব্যাপারে অভ্যন্তরীণ তদন্ত শুরু হয়েছে। তাছাড়া এরই মধ্যে আন্দোলনের সঙ্গে জড়িত আনসার সদস্যদের সাময়িক বরখাস্তের প্রক্রিয়া শুরু হয়েছে। আনসার সদর দপ্তরের অভ্যন্তরীণ তদন্তের মাধ্যমে প্রক্রিয়া দোষীদের চিহ্নিত করে চাকরিচ্যুত করা হবে। এদিকে দেশ রূপান্তর নামক একটি অনলাইন পত্রিকায় আরও বলা হচ্ছে, আনসার বাহিনীতে গোপালগঞ্জের কত সদস্য আছে জানালেন ডিজি। এখানে বলা হচ্ছে, আন্দোলনরত আনসার সদস্যদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দেওয়ার পরেও রহস্যজনক কারণে তারা সচিবালয় এবং বাহিনীর সদর দপ্তরের সামনে অবস্থান নিয়ে বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল। এমন অবস্থায় আনসার বাহিনীর বেশিরভাগ সদস্য গোপালগঞ্জের বলে একটি গুজব সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। এখানে আরও বলা হচ্ছে, রাজধানী খিলগাঁওয়ে বাংলাদেশ আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সেই বিষয়টি খোলাসা করেন আনসার বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, গোপালগঞ্জ জেলার 29,000 আনসার সদস্য নিয়োগের তথ্য সঠিক নয়। প্রতিটি জেলায় আলাদা আলাদা সংখ্যা নির্ধারিত থাকে, তাই বেশি নিয়োগের সুযোগ নেই, তাই প্রচারিত তথ্যটি সঠিক নয়। গোপালগঞ্জ জেলা থেকে নিয়োগ পাওয়া আনসারদের সংখ্যা 1300। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারি যে যারা আন্দোলন করেছিলেন বা বিভিন্ন রকম সংঘর্ষে জড়িয়েছিলেন এই আনসার বাহিনীর বিভিন্ন রকম সদস্য, তাদের চিহ্নিত করা হচ্ছে এবং অনেকের চাকরি সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, অনেকের চাকরি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে জাতীয়করণ আপাতত তাদের করা সম্ভব হচ্ছে না, এটি বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।